যে SIR কিন্তু ইলেকশন কমিশনের কোনো ইচ্ছাই ছিল না, এরকম একটা ফেসবুকে দেখছি। তাহলে SIR যদি ইলেকশন কমিশনের দিশা নির্দেশে হয়নি, তাহলে কার দিশা নির্দেশে? কিছু মানুষকে ভোট ব্যাংক থেকে সাইড করা এবং ভারতবর্ষে পুনঃ বিজেপি RSS রাজ, মনুবাদী রাজকে কায়েম করা, এটা একটা পলিসি রয়েছে। আমরা তো গোলাম, পুরো ভারতবর্ষের গোলামী ব্যবস্থাকে খতম করার জন্য আমাদের পূর্বপুরুষরা যে মুভমেন্টটা শুরু করেছিলেন বা সেই মুভমেন্টটা চালিয়ে বাবা সাহেব বলেছেন যে capture the temple of the political power, यानी রাজনৈতিক ক্ষমতার দখল না করা পর্যন্ত আমাদের সমাজের সমস্যার সমাধান হবে না। ভাইয়ের সাথে আপনি কারো তুলনা করতে পারেন না। দেশের 131 মেম্বার অফ পার্লামেন্টের মধ্যে 131টা মেম্বার অফ পার্লামেন্ট একদিকে আর চন্দ্রশেখর ভাই এটা একদিকে। আর আপনি এটা জেনে রাখুন যে মোদী থেকে বেশি ফলোয়ার্স আছে আমাদের চন্দ্রশেখর আজাদের। সাহেব দ্বিতীয়বার জন্ম নেবেন না, কান্সিরাম সাহেব দ্বিতীয়বার জন্ম নেবেন না, ঠিক সেরকম করে চন্দ্রশেখর ভাই দ্বিতীয়বার জন্ম নেবেন না। না বলকি আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, যে বাবা সাহেব ডক্টর আম্বেদকর সাহেব বা কান্সিরাম সাহেব বা আপনার রাষ্ট্রপিতা জ্যোতিরাও ফুলে সাহেব ইয়া সন্ত রবিদাসজি, যে মুভমেন্ট আমাদের না তো সমাজকে জাগানোর কাজটা তো অ্যাকচুয়ালি আমরা তো গোলাম, পুরো ভারতবর্ষের গোলামী ব্যবস্থাকে খতম করার জন্য আমাদের পূর্বপুরুষরা যে মুভমেন্টটা শুরু করেছিলেন বা সেই মুভমেন্টটা চালিয়ে যাচ্ছে এবং সেই মুভমেন্টের এক ধাপ মোটামুটি 90% কাজ বাবা সাহেব ডক্টর আম্বেদকর সংবিধানের মাধ্যমে করে দিয়েছে। এখন যেটা একমাত্র হাতিয়ার হচ্ছে পলিটিক্যালি। তো বাবা সাহেব বলেছেন যে capture the temple of the political power, यानी রাজনৈতিক ক্ষমতার দখল না করা পর্যন্ত আমাদের সমাজের সমস্যার সমাধান হবে না। সেই দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছে, দরজা খুলে আমাদেরকে সংসদে যাওয়ার রাস্তাটা আবার চন্দ্রশেখর ভাইও দেখিয়ে দিয়েছে। তো আমরা আমাদের যে মহাপুরুষদের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যকে পূর্তির অনেক কাছে চলে এসেছি। শুধু একটু জাগরণের অভাব যেটা আছে সেটা ভীম আর্মি আজাদ সমাজ পার্টির দ্বারা চলছে এবং ওটাও 90% কাজ হয়ে যেটা চন্দ্রশেখর ভাই, এটা অসম্ভব কিছুই না।
এইরকম তো বহু দল রয়েছে যারা বহুজন সমাজের হয়ে কাজ করছে, প্রত্যেকেই এই কথাই বলেন, তো আপনারা তো এই কথাই বলছেন, নতুন কি বলছেন আপনারা?
দেখুন, চন্দ্রশেখর ভাইয়ের সাথে আপনি কারো তুলনা করতে পারেন না। দেশের 131 মেম্বার অফ পার্লামেন্টের মধ্যে 131টা মেম্বার অফ পার্লামেন্ট একদিকে আর চন্দ্রশেখর ভাই এটা একদিকে, তো ওনার সাথে কম্পেয়ার কারোর সাথে করা যায় না। যদি আজকে ভারতবর্ষে যদি সংবিধান 100% সেফ আছে বা আমাদের এসসি এসটিরা যদি কিছুটা হলেও ফান্ডামেন্টাল রাইট যদি আমাদের সেফ আছে, সংবিধান যদি সেফ আছে, তো সেটা একমাত্র চন্দ্রশেখরের দেন। আর আপনি এটাও জেনে রাখুন যে মোদী থেকে বেশি ফলোয়ার্স আছে আমাদের চন্দ্রশেখর আজাদের। তো মানুষ তো বুঝছে, মানুষ তো ফলো করছে এবং দিন প্রতিদিন সব থেকে বেশি জোড়ার সংখ্যা যদি কারো হচ্ছে সেটা চন্দ্রশেখর ভাই, এনার সাথে কারো তুলনা করা যায় না।
বাংলায় 2026-এ ইলেকশন নিয়ে আপনাদের কোনো ভাবনা চিন্তা রয়েছে?
দেখুন, ভাবনা তো রয়েছে, কারণ 2026 ইলেকশনটা আমরা পশ্চিমবাংলা জুড়ে প্রোটেস্ট করছি এবং যেখানে লড়বো সেখানে মজবুতের সাথে লড়বো। তো পশ্চিম বর্ধমানে রানীগঞ্জ বিধানসভায় আগামী 31 জানুয়ারি এক মহারেলি হতে চলেছে, যেটা দুপুর 1টা থেকে শুরু হবে। পাঞ্জাবি মোড়, রানীগঞ্জ মোড়, যেটাকে পাঞ্জাবি মোড় বলা হয়, পাঞ্জাবি মোড় থেকে র্যালি শুরু হয়ে আপনার রানীগঞ্জ স্টেশন যাবে। মোটামুটি 1000 লোক সেখানে উপস্থিত থাকবেন।
তো এক মহার্যালি এটা সন্দেশ দেওয়া হবে ভারতের সংবিধানের সম্মানে এবং বহুজনের সম্মানে র্যালিটা আয়োজন করা হয়েছে। একটা ঐতিহাসিক র্যালি 31 জানুয়ারি হবে এই আশা আমরা রেখেছি এবং মানুষ দিন প্রতিদিন জুড়ছে এবং সেরকম আমাদের কাছে সন্দেশ রয়েছে। সমাজকে একটাই বার্তা দেবো যে পুরো ভারতবর্ষে চন্দ্রশেখর আজাদ যে ভাই রয়েছেন আমাদের বড় ভাই চন্দ্রশেখর আজাদ সাহেবের কোনো বিকল্প নেই। এমন কোনো সেক্টর নেই, এমন কোনো ডিপার্টমেন্ট নেই, এমন কোনো কমিউনিটি নেই যার আওয়াজ কিন্তু চন্দ্রশেখর ভাই উঠায়নি। বাবা সাহেব দ্বিতীয়বার জন্ম নেবেন না, কান্সিরাম সাহেব দ্বিতীয়বার জন্ম নেবেন না, ঠিক সেরকম করে চন্দ্রশেখর ভাই দ্বিতীয়বার জন্ম নেবেন না। তো আমার বহুজন সমাজের মানুষের কাছে আপিল যে চন্দ্রশেখর ভাই যে আন্দোলনটা দিয়ে পুরো দেশব্যাপী বহুজন সমাজের SC ST OBC minority সমাজের যে আওয়াজ উনি উঠাচ্ছেন, তো ওনার সাথ দেওয়া এবং ওনাকে মজবুত করা, চন্দ্রশেখর ভাই মজবুত হলে পুরো দেশের বহুজন সমাজের হক অধিকার মজবুত হবে, সংবিধান সুরক্ষিত থাকবে, আমাদের অধিকার সুরক্ষিত থাকবে, এই আশা রাখছি। চন্দ্রশেখর ভাইকে হাতকে মজবুত করার জন্য সমস্ত বহুজন সমাজের এবং SC ST মুসলিম শিখ খ্রিস্টান বুদ্ধিস্ট জৈন লিঙ্গারের কাছে আমার আপিল যে ওনাকে মজবুত করুন, এই একটা সন্দেশ আমি আপনার মাধ্যমে দিতে চাইছি।
বাংলায় SIR এর হিয়ারিং নিয়ে যেভাবে রাজ্য রাজনীতি তোলপাড়, তো সেটা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, SIR আমি একটা কিছুদিন আগে পোস্ট দেখছিলাম যে Chief Election Commission of India যে জ্ঞানেশ কুমার, ওনার দপ্তরের তো যে মেসেজ আমরা পাচ্ছি, SIR কিন্তু ইলেকশন কমিশনের কোনো ইচ্ছাই ছিল না, এরকম একটা ফেসবুকে দেখছি। তাহলে SIR যদি ইলেকশন কমিশনের দিশা নির্দেশে হয়নি, তাহলে কার দিশা নির্দেশে হলো? তাহলে এটা একটা ষড়যন্ত্র রয়েছে এবং পশ্চিম বাংলায় নয়, পুরো ভারতবর্ষে ব্যাপী এনার যেটা পলিসি রয়েছে যে কিছু মানুষকে ভোট ব্যাংক থেকে সাইড করা এবং ভারতবর্ষে পুনঃ বিজেপি RSS রাজ মনোবাদী রাজকে কায়েম করা, এটা একটা পলিসি রয়েছে। আপনি বিশ্বাস করবেন না, ভারতবর্ষের যারা লোকাল এখানকার SC ST তাদেরও বিভিন্ন জায়গায়, কারণ যদি নাম ভুল আছে সে নাম ভুলে তাকে SIR লিস্টে দেখা হয়েছে। মানুষকে হয়রান করা একটা ষড়যন্ত্র রয়েছে যে মানুষকে কোন রকম ভাবে যদি ভোটার অধিকার থেকে একটা বাদ দেওয়া যায়, তাহলে পশ্চিম বাংলাতে পুনরায় বিজেপিকে আনার এটা একটা ষড়যন্ত্র, যেটা এরা সাকসেস হতে পারবে না। আমরা সবসময় এটার বিরুদ্ধে আছি এবং আমাদের কলকাতাতে একটা বড় মুভমেন্ট হচ্ছে। আমরা আগামী দিনে আমাদের রানীগঞ্জে পশ্চিম বর্ধমানে যে সমস্যা SIR বিভিন্ন মানুষের যারা প্রবলেমে রয়েছে তাদেরকে নিয়ে পশ্চিম বর্ধমানে যে রানীগঞ্জ, এই রানীগঞ্জে আমরা SIR উপর একটা বড় প্রোটেস্ট আমরা আগামী দিনে করবো, যেটা মানুষ দেখতে পাবে।